আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে আমরা শিখব কিভাবে স্বরবর্ণ সুন্দর করে সঠিক নিয়মে লিখতে হয়। হাতের লেখা সুন্দর করার জন্য আমাদের সবসময় অক্ষরগুলো সুন্দর করে লেখা উচিত। সো এই ভিডিওটি দেখে তোমরা সেমভাবে এবং সুন্দর করে শিখে নাও মনোযোগ দিয়ে আমি কী কীভাবে লিখছি। বন্ধুরা, দেখতে পাচ্ছ লেখা প্রায় শেষ। লেখা শেষে কেমন লাগছে কমেন্টে জানাবে প্লিজ, এবং এরকম লেখা বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।